প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো গুচ্ছ ভর্তি সংক্রান্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিও, অর্থাৎ গুচ্ছ ভর্তির জন্য যে সকল বিষয় থাকছে সে সকল বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু যে গুচ্ছর ভর্তি সংক্রান্ত, অর্থাৎ গুচ্ছতে কবে থেকে আর কি ভর্তি শুরু হবে আর ভর্তি ফি কত টাকা, সাধারণত গুচ্ছ কিছু কিছু গুচ্ছ বাদ দিয়ে অর্থাৎ কিছু কিছু বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে তারা হচ্ছে আলাদাভাবে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এখন এই গুচ্ছর ভর্তিটা বিষয়ে আরও যে সকল তথ্যগুলো রয়েছে সেই সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনারা দেখতে থাকুন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। আর এই গুচ্ছ ভর্তি সংক্রান্ত আরও যে সকল আপডেটগুলো আসবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন মাভাব মাহাবি আর কি প্রাবি আর কি উপাচার্য ও অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনারুল আজিম বলেন, সভায় অনেকগুলো এজেন্ডা রয়েছে, তবে মোটা দাগে বলতে গেলে আগামী বছরের গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে আলোচনা করা হবে। এছাড়া চলতি বছরের মাইগ্রেশন বন্ধ করার বিষয়টি নিয়েও সবাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যে আরও কথা বলা রয়েছে দেখতে পারছেন, দেশের সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি আর কি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভবিষ্যৎ নির্ধারণের সভা সভায় বসাতে যাচ্ছে গুচ্ছ গুচ্ছভুক্ত আর কি দেখতে পারছেন এখানে বিশ্ববিদ্যালয়গুলো। শনিবার একুশে ডিসেম্বর রাত নয়টায় ভার্চুয়াল এই সভায় হবে বলে জানা গেছে। অর্থাৎ গুচ্ছ ভর্তি পরীক্ষা পরীক্ষার আয়োজক কমিটির আহ্বায়ক মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনারুল আজিম বলেন, আগামী শনিবার উপাচার্য নিয়ে সভা ডাকা হয়েছে। সভায় চলতি বছরের ভর্তি কার্যক্রম শেষ করা সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। সভায় এজেন্ডা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, সভায় অনেকগুলো এজেন্ডা রয়েছে, তবে মোটা দাগে বলতে গেলে আগামী বছরের গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে আলোচনা করা হবে এবং এছাড়া চলতি বছরের মাইগ্রেশন বন্ধ করার বিষয়টি নিয়েও সভায় সিদ্ধান্ত নেওয়া হতে পারে। প্রসঙ্গত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ প্রক্রিয়া থেকে বেরিয়ে গেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যে তারা ভর্তি পরীক্ষার তারিখও ঘোষণা করেছে। এমতো অবস্থায় জিএসটি গুচ্ছ ভেঙে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। যদিও ভর্তি ভর্তিচ্ছু অধিকাংশ শিক্ষার্থীর দাবি আগের মতো জিএসটি গুচ্ছ ভর্তি প্রক্রিয়া বহাল থাকুক। সাধারণত যে জিএসটি জিএসটি বিশ্ববিদ্যালয়ের যে গুচ্ছর ভর্তি সংক্রান্ত আরও যে সকল আপডেট অর্থাৎ আলোচনা সভায় আর কি গুচ্ছর কবে থেকে এই ভর্তি কার্যক্রম শুরু হবে আলোচনা সবার শেষে আর কি জানা যাবে। তো আলোচনাটা শেষ হলে আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের All Education Update এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে গুচ্ছ ভর্তি সংক্রান্ত সকল আপডেটগুলো জানতে পারবেন। এছাড়াও আদার্স ওয়েজ যে সকল বিশ্ববিদ্যালয় রয়েছে ভর্তি সংক্রান্ত সে সকল বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।